নিজেদের বক্তব্য নিচ্ছি যেহেতু।
সমস্যা কি? সমস্যা কি? যা যা কি ভিতরে
না, এই যে তারা কথা বলতেছে, তারা তারা দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখে আমরা কিন্তু আজকে দেখাবো সেই অবৈধভাবে যে দখল করা জমিটি, সেটি কোর্টের মাধ্যমে দখলমুক্ত করা হচ্ছে কোর্টের আদেশে। আমরা কিন্তু সেটি দেখানোর জন্য সরাসরি এসেছি। দেখে নিন সেই জমির টাঙ্গাইল সদর সিনিয়র জজ আদালত কর্তৃক 21/9/2001 নং মামলায় ডিগ্রিপ্রাপ্ত এই জমির মালিক মোহাম্মদ আসাদুজ্জামান গং, জমির পরিমাণ 12 শতাংশ, তাতে 10 শতাংশ। আমরা সেই জমিতে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন যে সেই
আরে আমি তো হেঁটেই কইলাম।
আমরা জানি যে জমির যারা যাদের
আমরা যেটা পাইছি আমরা ওই অনুযায়ী কাজটা করছি।
না রে, রাস্তার মধ্যে ব্লক কেন?
দখলে ছিল তারাও ভালো লোক। আমরা দেখতে পাচ্ছি যে এই বেড়াটি কে দিছিল?
বেড়া আরেকবার দিয়ে ওইখানে
একটু ঢোল পিটান দেখেন। এই বেড়াটি আপনারা দিয়েছেন?
আমরা দিছি।
আপনারা দিয়েছেন। আচ্ছা,
এই জমি 30 বছর ধরে আমাদের দখলে, আমার বাপের নামে আমার দাদার নামে
আরেকবার বেড়া খালি এনে ঘর আসাল, এনে ঘর আসাল।
এই জালিয়াতি মামলা করে জাল মামলা করে আদেশ নিয়ে এসে
ওই কাছে আপনারা কোর্ট ফেস করলেন না কেন?
কোর্ট ফেস করে কোর্ট আমরা কিছুই জানি না। সত্যি কথা যে ও নিজে ডিগ্রি পাইছে বা আদেশ নিয়ে কোর্ট এখানে আসছে, আমাদের কোনো অবগত করা হয় না, আমাদের কোনো নোটিশ দেওয়া হয় না।
নোটিশ কুড়ে থেকে নোটিশ
কোর্টের মাধ্যমে কোনো নোটিশ পাই না আমরা। আমাদের নোটিশ দিলে আমরা কিন্তু একটা প্রস্তুতি থাকি যে
কোর্ট নোটিশ পান নাই।
যে কেস করছে, ডিগ্রি পাইছে, এরা নোটিশ
জায়গাটা বুঝাই দিব তাদের।
আমরা
হবে না বাড়তে, এরা নোটিশ আমরা পাইনি।
এই জমিটা মানে কোর্টের আদেশ পেয়ে এই জমির মালিক কে এখন?
আমি
আপনি পরিচয় দেন।
আমার নাম আসাদুজ্জামান,
আসাদুজ্জামান, বাবার নাম, বাড়ি পারদিবিলে, টাঙ্গাইল সদর।
আকাশুদ্দিন সরকার, পারদিবিলে।
কোর্টের আদেশ ক্রমে কিন্তু ঢাক ঢোল পিটিয়ে সেই জমি তারা বুঝে নিচ্ছে। দেখতে পাচ্ছেন লাল নিশান গাড়া রয়েছে। জমির অংশটি আমরা দেখাচ্ছি। ঢোলে দিকে আসো।
অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন এদিকে সীমানা, এদিকে আসেন।
আসাতে কি
আমরা ঢোল দেখাও। দেখতে পাচ্ছেন একটি সীমানা, এদিকে আসেন। ওইদিকে দেখতে পাচ্ছেন আরেকটি 12 শতাংশ জমির সীমানা, কিন্তু ওই যে আরেকটা সীমানা দেখতে পাচ্ছেন। অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন একটি সীমানা।
যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে দেখেন, আসলে আইন সবার ঊর্ধ্বে। এই জমি যারা কোর্টের আদেশে পেল তারাও কিন্তু আপিল করবে, তারাও আপিল করবে, এই জমি নিয়ে আপিল করবে। আমরা এই জমি যারা বুঝে দিচ্ছে কোর্টের আদেশ ক্রমে আমরা তাদের নাম নেব। একটু পরিচয় দেন, আপনার নাম?
আমার নাম Mohammad Abbas Ali, civil court commissioner, জজ কোর্ট টাঙ্গাইল।
এটা
এই মামলাটা দুতরফা রায় হয়েছে। এর মূল মামলা হলো 219/2001 বাটা ছিল। পরবর্তীতে রায়ের পরিপ্রেক্ষিতে এই মামলা আজকে আমরা দখল করে দিতেছি।
তুমি সামনে দেখো, তাহলে তোমার ভিডিওটা যেন ভালো দেখা। হ্যাঁ, রায় পাইছে। এটা জমি বুঝে দিচ্ছে কে? আপনারা?
এটা মাননীয় বিজ্ঞ আদালতের অর্ডার অনুযায়ী আমরা জমি বুঝে দিলাম।
আপনার সহকারী কাছে আরেকজন কাছে একটু আসেন, একটু পরিচয় দেন।
আমার নাম মজনু খান, 25 সার্ভার, জেলা জজ আদালত টাঙ্গাইল।
মজনু খান, আপনি কি? হ্যাঁ, তো আপনারা যারা ডিগ্রি পেয়েছে তাদের আপনারাই মানে সরকারি ভাবে আপনারাই বুঝিয়ে দিচ্ছেন, তাই না?
আমি হ্যাঁ দখল দেওয়ার জন্য
জি। ঢোল বাজুক।
ডিগ্রিগত মামলা হচ্ছে 1-25 শতডিং 10 শতাংশ জায়গা।
10%, কিন্তু আমরা 12% দেখলাম সাইনবোর্ডে।
না না, কাতে
হাতে 12, কিন্তু 10-এর ডিগ্রি,
10 10।
10 ডিগ্রি পেয়েছে।
10 ডিগ্রি পেয়েছে।
এইটার মূল মামলা হলো 219/2001 বাটা মামলা ছিল।
দেখো প্লেস দিও,
পরবর্তীতে এই মামলাটা বিজ্ঞ আদালতে রায় পায় বা বিজ্ঞ আদালতের আদেশ দেওয়ার পর ডিগ্রিদারি মামলা করে।
ব্যাগে যাও, দূরে যাও, লাইট এইদিকে তো।
ডিগ্রিদারি মামলা হলো 1/25 এবং পরবর্তী সময়ে বিজ্ঞ আদালত আমাদেরকে এই জমি বুঝাই দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আমাদেরকে আদেশ দেয়। সেই আদেশের পরিপ্রেক্ষিতে আজকে ডিগ্রিদারকে তার 10% জায়গা বুঝাই দেওয়া হলো।
সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছে, আইন সবার ঊর্ধ্বে। আজকে যাদের সাথে এই জমি নিয়ে বিরোধ, যারা এই জমিটি দখলে রেখেছিল তারা কিন্তু এখানেই উপস্থিত রয়েছে, কিন্তু কিন্তু তারা কিন্তু কোনো প্রকার কোনো সংঘর্ষে যায়নি। তারাও এটি নিয়ে তাদের কি পদক্ষেপ, আমরা তাদের দু একটি কথাও নেব। আমরা দেখতে পাচ্ছি ঢাক ঢোল পিটিয়ে কোর্টের আদেশ ক্রমে কিন্তু সেই জমিটি বুঝে নিচ্ছে। কেউ জায়গা জমি নিয়ে প্রভাব খাটিয়ে কিংবা দলীয়ভাবে মারামারি কোনো হাঙ্গামায় জড়িয়ে খুন খারাপের মতো ঘটনা যাতে না ঘটে, লিগালভাবে যদি কেউ জমির মালিক হয় সেটি যেন কোর্টের আদেশ ক্রমে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় যেন সেই জমিটি বুঝে নেওয়া হয়, এটি আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে অনুরোধ জানাচ্ছি।
এই জমি যাদের দখলে ছিল আমরা তাদের দু একটি কথা নেব। তো খুব ভালো লাগছে যে আপনারা আপনাদের সামনে জমিটি কোর্টে থেকে বুঝিয়ে দিচ্ছে, আপনারা কোনো সংঘর্ষে যাচ্ছেন না, এর জন্য আপনাদের প্রথমে আমি ধন্যবাদ জানাই। এর পরবর্তী থেকে আপনাদের কোনো পদক্ষেপ নেবেন এরকম কোনো?
আমরা সদা সর্বদা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বিষয়টা হচ্ছে আমার বাবা এই মামলার বাদী ছিলেন এবং তার ভাইয়েরা। তো 2001 সালের মামলা যেটা আপনি বন্ধ করেন, কথা বলতেছেন, হ্যাঁ রাখো মা রাখো।
নেন চুপ করে না, বাতান বাতান কথা বলা নিয়ে কি খাবার আনন্দ হইয়া গেছে গা।
তা আমরা সদর কোর্টে তারা মামলা করে প্রথম আমাদের বাদী করে, আমরা সদর কোর্টে ডিগ্রি পাই।
আলম্মা
তারা আবার সেই ডিগ্রির আদেশের পরিপ্রেক্ষিতে উচ্চ আদালতে আপিল করে, সেটা ডিগ্রিও আমরা পাই। এবং বর্তমান প্রিন্ট পর্চা আপনি যদি বলেন যে প্রিন্ট পর্চা দেখাবো, দেখাইতে পারি আমরা। প্রিন্ট পর্চা আমাদের নামে, বর্তমান প্রিন্ট পর্চা আমাদের নামে। তা আমরা সেই দখল সূত্রে এইভাবে আমরা দখল করে আসছি। তো এখন তারা কি হিসাবে কি মামলা করে উচ্ছেদের মামলা করছে আসছে এখানে, নিতান্ত সরকারি একটা বিষয়। তাই আমাদেরও কাগজপাতি আছে, আমরাও পরবর্তী পদক্ষেপে যেটা নেওয়ার আমরা নিব। এবং পরবর্তীতে আমরা যদি আমাদের সরকার আমাদের কাগজপাতি দেখে আমাদের পক্ষে রায় দেয় এবং আপনার সহযোগিতায় আবার ওনাদের সহযোগিতায় আবার আমরা পুনরায় ইনশাআল্লাহ আমরা এখানে আবার দখল নিবই, এটুকু।
আমার তো দখল আছে।
একটু একটু পরিচয় দেন এই জমিটি এটা।
কিন্তু আমাদের ওনার সামনেই আমি একটা কথা বলি, আমরা মুসলমান, সদা সর্বদা সত্য কথা বলবো, এটাই কথা। ওনাদের আদেশ ছিল এটা, ওনাদের দখল পজিশন বুঝাই দিবে, দখল দিবে, এটাই তো বিজ্ঞ আদালতের
বিজ্ঞ আদালতের আদেশ।
হ্যাঁ,
নির্দেশে। কিন্তু আমাদের এখানে একটা তালা ছিল, সে তালাটা ভাঙা বা তালাটা খুলে দেওয়ার জন্য কিন্তু ওনারা রিকোয়েস্ট করবে, ওনারা বলবে আমাদেরকে। কিন্তু যারা এখানে আসছেন, জি জি জি, কিন্তু যে তালাটা এখানে লাগানো ছিল কিন্তু তারা কিন্তু জোরপূর্বক ভাঙলো।
টিনের বাউন্ডারিটা আপনারা দিছিলেন তাই না? আচ্ছা,
আমাদের বলতে পারতো, আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কিন্তু আপনার সামনে দাঁড়াই এখন পর্যন্ত কোনো কথাও বলিনি। আপনি জিজ্ঞেস করতেছেন আমরা বলতেছি, কিন্তু ওনারা এসে কিন্তু তালাটা ভাঙছে। আমাদের দখলকৃত সম্পত্তি, আমাদের ডিগ্রি আছে, যদি বলেন এখন দেখানোর জন্য এখন দেখাবো, যদি বলেন না কোর্টে দেখানোর জন্য কোর্টে দেখাবো। কিন্তু তারা কিন্তু প্রথমে এসে আইন অমান্য করছে তাদের সামনে। আমি যদি মিথ্যা বলি ওনাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, আপনারা তালা ভাঙছেন? ভাঙেন নাই, কিন্তু তালা কিন্তু ওনারা ভাঙছে, আমরা খসাইও দেইনি, আমাদের কাছে চাবি আছে।
না এটা বলা উচিত ছিল, যেহেতু শান্ত পরিবেশ, শান্ত পরিবেশ।
বলা উচিত ছিল, কিন্তু যেহেতু আমরা শান্ত পরিবেশ, আমরা কিন্তু উচ্ছৃঙ্খলা আমরা সর্বদা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
সবাই নিজেরাই। মানে আজকের পূর্বে এই জমিটির মালিক কে ছিল, মানে কে খাইতো,
আজকের পূর্বে
এখন পর্যন্ত মালিক
একটু পরিচয় দেন,
40 বছর পর্যন্ত আমরাই থাকি।
আমরা, কিন্তু তারপরে মালিক হয়েছে ভালো কথা।
মানে আমার আব্বা লোকমান হোসেন, আমার আব্বার নাম মৃত মরহুম লোকমান হোসেন, পিতার নাম আব্দুল কুদ্দুস, ফরহাদ হোসেন, পশ্চিম আগরটাগর পাড়া,
একটু পরিচয় দেন। হ্যাঁ, আর এলাকা পড়ছে আর হলো
এখানে এই আমিনবাগ, এখানে আমিনবাগ।
এখানে আমিনবাগের মধ্যে পড়ছে আর কি, কাকমারা
আমিনবাগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিনবাগ।
মৌজাই, আমিনবাগ, হ্যাঁ
টাঙ্গাইল সদর আমিনবাগ এলাকা। তো আমরা
না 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 না, কাকমারা মৌজা বলছে।
মৌজা কাকমারা।
কাকমারা মৌজা আমিনবাগ এলাকা। তো আমরা যদিও আসলে এরকম ঘটনায় যে অনেক সংঘর্ষের সম্মুখীন আমাদেরও হতে হয়, তো আজকে আমরা তাদের প্রতি আমরাও শ্রদ্ধাশীল হলাম যে তারা উপস্থিত থেকেও কোনো প্রকার কোনো মানে বিতর্কিত কোনো কথাও বলেনি। তাদের উপস্থিতিতে কোর্ট জায়গা বুঝিয়ে দিল এবং তারাও আইন ফেস করে যদি তারা পায়, তারাও আবার হয়তো ডিগ্রির চেষ্টা করবে। তো সবাইকে ধন্যবাদ।
ভালো করে আগে আগে ব্যানারটা একটু দেখাই দি, ব্যানারটা একটু দেখাই।
ওকে, জায়গা বুঝে পেয়ে আপনি সন্তুষ্ট? সন্তুষ্ট।
খোরশেদ, ওই ব্যানারটা দাও ভাই।
এবং অপর পক্ষ যে শান্তশিষ্ট ভাবে রয়েছে, এটা দেখে আমি মুগ্ধ যে না, তারা কোনো সংঘর্ষে জড়ায়নি, তাই না?
তালাটা দেওয়া, তালাটা দে। ওই
কে তালা মারন দেবো না, আগে তালা মারন, ওটা আগলা থাকবো,
বেড়া দিয়ে দিছো, তালা মারান যাবো না।
তালা মারন দেবো না, আগলাই থাকবো, এটা আগলাই থাকবো, এটা তালা মারন দেবো না, না না ডাবল তালা মানবো, অসুবিধাতে আমার মাধ্যমে মারুননি, তালা কাঁচানি
আবার পাইলে নিয়ে যাবা গা, অসুবিধা কি? নিয়ে যাবা গা, তোমরা পাইলে আবার তোমরা নিয়ে যাবা গা, অসুবিধা কি? মারো তুমি এই তালা মারো, তোমার হাত দিয়ে মারো, তোমার হাত দিয়ে মেরে দাও, মেরে দাও, দাও।
এটা তাহলে তো হলো না, তাহলে তো কোর্টের আদেশ যদি
আদেশ শুনতেছো না তাহলে লাভ কি?
আস্তে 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 আস্তে
কাকা কাকা এই নাও,
আস্তে আস্তে, এই যে এই ভিডিও করতেছে কেন কেন?
হ্যাঁ আর তালা ভাঙে নাই তো
হ্যাঁ বললো।
ওরা তালা ভাঙা দিছে,
আমি আপনার ছেলেদের বক্তব্য নিচ্ছি। ছেলে যারা দেখছেন, আইন সবার ঊর্ধ্বে, কারণ এইখানে কিন্তু জোর করে যদি জায়গা দখল করতে আসতো, এই পক্ষ কিন্তু ছেড়ে দিত না।
দেখে দেখে যাও।
যেহেতু কোর্টের মাধ্যমে জায়গাটি তারা বুঝে নিচ্ছে, তাই অপর পক্ষ কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের জায়গা কোর্ট বুঝে দিলেও তারা তাকে থেকে দাঁড়িয়ে থেকে সেই জায়গা ছেড়ে দিচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মারু। ধন্যবাদ সবাইকে।